ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কা এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরের আঠারোতম ম্যাচে কোন দল জিতবে? আপনি দর্শক, প্রতি ম্যাচের মতো এবার এশিয়া কাপের সুপার ফোরের শেষ ম্যাচটিকে নিয়ে সবাইকে চমকে দিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ছাব্বিশে সেপ্টেম্বর এশিয়া কাপের সুপার ফোরের শেষ ম্যাচটিতে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা মুখোমুখি হবে। আর এই ম্যাচটিকে ঘিরে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, কে জিতবে এই ম্যাচটিতে। এদিকে দর্শক, এই দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা টি টোয়েন্টি ফরম্যাটে মোট একত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই একত্রিশটি ম্যাচের মধ্যে ইন্ডিয়া একুশটি ম্যাচেই জয় পেয়েছে, অন্যদিকে শ্রীলঙ্কা নয়টি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচের ফলাফল স্থগিত ছিল। এছাড়াও দর্শক, গত এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা মুখোমুখি হয়েছিল, আর সেই ফাইনালে শ্রীলঙ্কা ইন্ডিয়ার কাছে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছিল। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে চলতি এশিয়া কাপের আঠারোতম ম্যাচটিকে নিয়ে জ্যোতিষী বিড়াল ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচটিতে ইন্ডিয়া জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।